আসসালামু আলাইকুম। কেমন আছেন? কেমন আছো? বিলে আসছি, বিলে একটা বান ধরবো, সবার কাছে দোয়া চাই। প্রস্তুতি চলতেছে বান নেওয়ার, বাদ দেওয়ার। এখন মেশিন চালু করতেছে, মেশিন চালু করে দেখবে ঠিক আছে নাকি। এই যে এখন বাঁশ কুপতেছে চতুর্দিক দিয়া, এই যে বাঁশ কোপা হইতেছে। এখন আবার খাবার মিশানো হইতেছে, খাবার দেওয়া হবে। এই যে দেখেন বিলটা অনেক সুন্দর। আমাদের গ্রামের পিছনে কেওরালা নাম বলে ফিশারিটা। আমাদের এলাকায় যারা আছেন অনেকেই তো চিনবেন বা চিনবা। এই যে খাবার মেশানো হইতেছে, খাবার দেওয়া হবে। খাবার হইল চিড়া, ফিড, কুড়া, আরো কি জানি বলে একটা মেডিসিন দেওয়া হয়, একাঙ্গি না বেকাঙ্গি বলে এটারে। খাবার মিশাইতেছে, আবার খাবার দেওয়া হবে। এরা সবাই অনেক কষ্ট করে, রাত্রে এই নৌকাতে থাকতে হয়, নৌকাতে ঘুমাইতে হয়, নদীর পানি খাইতে হয়। রান্না বান্না এখানেই করা হয়, তবে রান্না বান্না অনেক মজা হয়। যার যার খাওয়ার ইচ্ছা হয় দাওয়াত রইল, আমার নৌকাতে খাবার জন্য মাছের দাওয়াত রইল, নৌকাতে আইসা। আর তাজা মাছ খাওয়ার মজাই একটা অন্যরকম। আমাদের গ্রামের যারা আছে সবাই তো জানে এটা কিভাবে করা। অনেক শহরের ফ্রেন্ড আছে আমার সাথে, বন্ধু বান্ধব আছে, ওরা তো আর জানে না এটা কিভাবে করা হয়। এই যেমন খাবার দেওয়া হইতেছে, 2-3 দিন খাবার দেওয়া হবে। 2-3 দিন পর যেই কুড়া কুপা হইছে, এই কুড়া দিয়ে জাল দিয়ে ভাত দেওয়া হবে। এই দেখেন খাবার দিতেছে। এই যে খাবার দিতেছে কত ছিটায় ছিটায়, তিনজন লাগতেছে খাবার দেওয়াতে। আমি আছি এখানে, এই যে দাঁড়ায় আছি, ওদেরকে বলতেছি এভাবে দাও, বেশি বেশি করে দাও খাবার। এই যে সূর্য দেখা যাচ্ছে। বিকালবেলা এই খাবারটা দিলে ভালো, বিকালবেলা মাছগুলা ইয়াতে আসে। যে খাবার দেওয়া হইতেছে। পানি কম আবার, পানি বেশি না। ফিশারি সাইড দিয়ে দিতে হয়, জাল দিয়ে বান দিতে হয় আর কি।
দেখেন কীভাবে করে বলতেছে ওদেরকে বেশি বেশি করে খাবার দাও, বেশি খাবার দিলে বেশি মাছ আসবে। দোয়া চাই সবার কাছে, মাছ যেন বেশি পাই। সবাই অনেক কষ্ট করতেছে। এই যে জাল দিয়ে বাদ দেওয়া হয়ে গেছে, যে দেখেন অনেক অনেক বড় করে দেওয়া হয়েছে। এটা আবার মাছের ঘর। জাল দিয়ে ভাত দেওয়ার পরে মাছের ঘর দেওয়া হয়েছে আর কি। এখানে মাছ আসবে, চতুর্দিক দিয়ে বাদ দেওয়া। এখানে একটু হালকা করে রাস্তা দেওয়া আছে, মাছগুলো এখানে আসবে। মাছগুলো এখানে আসবে, 2 দিন পর মাছ আসবে আর কি। চতুর্দিক দিয়ে বাদ দেওয়া, কোনো জায়গায় এই যে মাছ, এই যে ইনশাল্লাহ।